ওয়াকফ প্রপার্টি পর্যন্ত তৃণমূল কংগ্রেস দখল করেছে।
সংশোধিত ওয়াকফ আইনের উপর সম্পূর্ণ স্থগিতাদেশ জারি করল না সুপ্রিম কোর্ট। তবে এই আইনের মূল কয়েকটি অংশের উপর স্থগিতাদেশ জারি করার সিদ্ধান্ত নিল শীর্ষ আদালতের প্রধান বিচারপতি বিআর গাভাই এবং বিচারপতি এজি মাসিহের ডিভিশন বেঞ্চ। সোমবার আদালত জানিয়েছে, এই আইনের ধারাগুলিকে সম্পূর্ণভাবে স্থগিত করার কোনো যুক্তি নেই। এদিন অন্তর্বর্তী রায় ঘোষণার সময় প্রধান বিচারপতি জানান, আইনটি সম্পূর্ণভাবে স্থগিত করার জন্য কোনো মামলা দায়ের হয়নি। তবে ওয়াকফ হিসেবে ঘোষিত সম্পত্তি সরকারি কিনা তা নির্ধারণ করা এবং সেই প্রসঙ্গে পরবর্তী নির্দেশ প্রদানের জন্য জেলাশাসককে যে ক্ষমতা দেওয়া হয়েছে তার সেই প্রসঙ্গে পরবর্তী নির্দেশ প্রদানের জন্য জেলাশাসককে যে ক্ষমতা দেওয়া হয়েছে তার উপর স্থগিতাদেশ জারি করা হয়েছে। এই প্রসঙ্গে রাজ্য বিজেপি সভাপতি শ্রমীক ভট্টাচার্য বলেন,
এই মুহূর্তে সারা ভারতবর্ষের সবচেয়ে বেশি ওয়াকফ প্রপার্টি লুট হচ্ছে পশ্চিমবঙ্গে। আমরা যারা বিরোধী রাজনীতি করতাম সেই সময় কংগ্রেস, তৃণমূল, বিজেপি, আমাদের একটা কমন স্লোগান ছিল যে ওয়াকফ লুটের সরকার আর নেই দরকার। কিন্তু ঘটনা চক্রে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবার পরে একদম থানার সামনে ওয়াকফ প্রপার্টি পর্যন্ত তৃণমূল কংগ্রেস দখল করেছে।
ভারত পাকিস্তান ম্যাচের শুরুটা যেভাবে হয়েছিল শেষটাও সেভাবেই হলো। টসের পর পাকিস্তানের অধিনায়ক সলমান আলী আগারের সঙ্গে হাত মেলাননি ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। খেলা শেষেও সেটাই করল ভারত। এই প্রসঙ্গে রাজ্য বিজেপি সভাপতি শ্রমীক ভট্টাচার্য বলেন,
পাকিস্তানের মানুষের সঙ্গে, পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে ভারতের কোনো বৈরিতা নেই। আমরা খেলাধুলার জগতে রাজনীতি আনতে চাই না। ভারতই সবসময় শান্তির বার্তা দেয়, বসুধৈব কুটুম্বকমের মন্ত্র নিয়ে দেশের প্রধানমন্ত্রী হয়ে চলেছে। কিন্তু পেহেলগাঁওয়ের ঘটনা, ধর্ম জিজ্ঞাসা করে তারপরে তার উপরে গুলি চালানো, হাতে শাখা পলা দেখে, মাথা সিঁদুর দেখে, লাল সুতো দেখে, মঙ্গলসূত্র দেখে গুলি চালানো, তার জবাব কিন্তু পাকিস্তান পেয়ে গিয়েছে। কিন্তু সন্ত্রাসবাদকে নির্মূল করা যায়নি। আমাদের লড়াই পাকিস্তানের স্টেট ডক্ট্রিনের বিরুদ্ধে, র্যাডিক্যালাইজেশনের বিরুদ্ধে, ধর্মান্ধ ইসলামিক ফ্যাসিজমের বিরুদ্ধে। তাই আমাদের যিনি অধিনায়ক আছেন, যে বার্তাটা দেওয়ার তিনি দিয়ে দিয়েছেন। এর জন্য কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের প্রয়োজন হবে না।
প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী তারা সকলেই সরকারি কর্মসূচিতে এসেছে। আর প্রতিরক্ষা মন্ত্রী বা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার কোনো সুযোগ পেলেন আলাদা করে কিছু? প্রতিরক্ষা মন্ত্রী বা প্রধানমন্ত্রীর সঙ্গে আলাদা করে কথা বলার কোনো সুযোগ পাওয়া গেল?
না না, সুযোগ পাওয়ার কোনো কারণ নেই। গতকাল রাজনাথ সিংজি, তিনি আমাকে, প্রতিরক্ষা মন্ত্রী আমাকে ডেকেছিলেন, আমি ফোর্ট উইলিয়ামে তার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। আমাদের মধ্যে আধ ঘন্টা কথাবার্তা হয়েছে। এখন এটা তো সরকারি বিষয়, তিনি আমাকে দীর্ঘদিন চেনেন, তার সঙ্গে সম্পর্ক প্রায় আমার 40 বছরের, সেই হিসেবে তিনি আমায় ডেকেছিলেন, কথাবার্তা হয়েছে। এখন দুজন রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে যদি কথা হয় তো স্বাভাবিকভাবেই ক্রিকেট ম্যাচ নিয়ে কিংবা লুডো খেলা নিয়ে কোনো আলোচনা হবে না। তাই উনি যেটা বলেছেন, আমি যেটা বলেছি, সেটা আপনাদের আমি বলতে পারবো না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।